এই ঘটনার কারণে আগুন লাগছে, এই হরিণের ঘরে আগুন লাগছে রে, এই হরিণের ঘরে আগুন লাগছে, এই মান্নানগরে আগুন লাগছে, কে কোথায় আছেন?
আবারও নোয়াখালী মান্নান নগর চৌরাস্তায় ভয়াবহ আগুন লেগেছে। এখানে দুই হাজার চব্বিশ সালেও এরকম দুই হাজার চব্বিশ তিরিশ তিনে এরকম হরণের চায়ের দোকান থেকে আগুন লাগে।
এই আগুন লাগছে রে, এই মান্নানগরে আগুন লাগছে, মান্নানগরে আগুন লাগছে, এই আগুন লাগছে, এই আগুন লাগছে,
এখন আবার সেম দুই হাজার পঁচিশ সালে সেই ঘটনাটি ঘটে। আজকে দুই হাজার পঁচিশ তিন তেইশ তারিখ সেম ঘটনা।
এই মান্নানগরে আগুন লাগছে। সরস I I রে, I I রে, I I রে, শেষ রে, আবার শেষ, এ আবার শেষ, এ আবার শেষ, দরিয়া লাইছে রে, দরিয়া লাইছে রে, দরিয়া লাইছে।
তো সবাই একটা কথাই বলতেছে, আগুনটা হরণের দোকান থেকে লাগছে। অবশ্যই হরণের কোনো গাফলতি আছে, যার কারণে বারবার একই দোকান থেকে আগুন লেগে যাচ্ছে।
I I রে, এ রে,
এর পিছনে কারো হাত আছে কিনা, অথবা কারো ভুল ত্রুটি আছে কিনা, অথবা দোকানদার অথবা দোকানদারের কর্মচারী অথবা মালিকের কোনো ভুল ত্রুটি আছে কিনা, এটা অবশ্যই তদন্ত করে দেখতে হবে।
এ রে, এ রে, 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 এ রে, রে, এ, এ, এ মাথা, এ আমার দরিয়া লাইছে, বড়াই রে,
এবং কি হরণের দোকান থেকে বারবার অগ্নিকাণ্ডের কারণে হরণকেও এর এর জবাব দিতে হবে।
এ মান্নানগর আগুন লাগছে, এ মান্নানগর আগুন লাগছে।
যে।
ভাই মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে হুরা পাতার আগুন ধরে গেছে। যে যেখানে আছেন সবাই এসে হেল্প করেন, সবাই এসে হেল্প করেন। ফায়ার সার্ভিসের নাম্বার আমার কাছে নেই। Hi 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 hi, এই ঈদ মুহূর্ত কারেন্ট তো কারেন্টে লাগে না তো। এ মান্নানগর, হে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। এ মুহূর্তের মধ্যে মান্নানগর বাজার জ্বলে পুড়ে ছাই হাই হয়ে গেল। আল্লাহ সমস্ত রক্ষা করেন আল্লাহ, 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 আল্লাহ। মুহূর্তের মধ্যে হুরা বাজার। এ ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, ভিতরে ভিতরে সিলিন্ডার, সিলিন্ডার গুলো বাঁচতে হচ্ছে। হ্যাঁ মান্নানগর শেষ, কারেন্ট চলে গেছে, কারেন্ট শেষ, এলাই শেষ। নাম্বার না।